তুই তো একটা ভিখারি, সামান্য দুই টাকার waiter, তোর সাথে ব্রেকআপ।
বন্ধুরা, কি হয় যখন একজন বিলিয়নিয়ারকে তার গার্লফ্রেন্ড একজন সাধারণ ওয়েটার ভেবে তার সাথে ব্রেকআপ করে চলে যায়, কিন্তু এরপর তার সেই এক্স গার্লফ্রেন্ড তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে যখন সেই সাধারণ ওয়েটার ভাবা ছেলের সামনে পরিচয় দিতে গেল, তখন যেন তাদের পা থেকে মাটি সরে গেল। কি ঘটেছিল জানতে শেষ পর্যন্ত দেখুন। এবার গল্পে আসা যাক। ভোরের আলো তখনও পুরো শহরটাকে জাগিয়ে তুলতে পারেনি। দেখা যায় পরনে সাধারণ ওয়েটারের ইউনিফর্ম, সাদা শার্ট, কালো প্যান্ট, গলায় ছোট্ট একটি নেমপ্লেট। তার নাম আরিফ। কেউ জানে না এই মুহূর্তে যে ছেলেটা মাথা নিচু করে স্যার বলে সম্বোধন করছে, সেই এই হোটেলের প্রকৃত মালিক। শুধু এই একটি হোটেল নয়, দেশ জুড়ে তার এমন পঞ্চাশটিরও বেশি ফাইভ স্টার হোটেল আছে। হাজার কোটি টাকার সম্পদ, অগণিত মানুষের কর্মসংস্থান, সবই তার অধীনে। কিন্তু আরিফ কখনো এই পরিচয় সামনে আনেনি। সে চেয়েছিল সাধারণ মানুষের মতো বাঁচতে, মানুষকে বুঝতে, নিজের সাম্রাজ্যকে নিচ থেকে দেখতে। সে দেখেছে কিভাবে একজন waiter অপমান সহ্য করে হাসে, কিভাবে একজন কর্মচারী ভুল না করেও ক্ষমা চায়, কিভাবে মানুষ পোশাক দেখে সম্মান দেয় আর অবস্থান দেখে অবজ্ঞা করে। এই সাধারণ জীবনেই একদিন তার জীবনে এসেছিল একজন মেয়ে। তার নাম নিহা। নিহা ছিল শহরের ধনী পরিবারের একমাত্র মেয়ে। তার চলাফেরায় আত্মবিশ্বাস, কথাবার্তায় অহংকার, চোখে সবসময় এক ধরনের উঁচুতে থাকার ভাব। তবে প্রথম প্রথম আরিফের সরলতা তাকে আলাদা করে টেনেছিল। হোটেলের লবিতে প্রথম দেখা, আরিফ কফি দিয়ে গিয়েছিল। নিহা তাকিয়ে বলেছিল, তুমি খুব শান্ত মানুষ, তাই না? আরিফ হেসে বলেছিল, শান্ত থাকলে অনেক কিছু পরিষ্কার দেখা যায়। সেই কথার পর থেকেই কথা শুরু, কথা থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা। আরিফ কখনো দামি উপহার দেয়নি। সে সময় দিয়েছে, মন দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। নিহা শুরুবে এসবকেই ভালোবাসা ভেবেছিল, কিন্তু সময়ের সাথে সাথে চারপাশ বদলাতে শুরু করল। নিহার বন্ধুরা প্রশ্ন তুলল, তোর বয়ফ্রেন্ড কি করে? ও তো শুধু একটা waiter. আমাদের বয়ফ্রেন্ডরা আমাদের কি কি দেয় জানিস? প্রথমে নিহা চুপ ছিল, তারপর ধীরে ধীরে সে নিজেও প্রশ্ন করতে শুরু করল। একদিন দামি রেস্টুরেন্টে বসে চারপাশে ঝলমলে আলো আর মানুষের ভিড়ের মাঝে নিহা হঠাৎ বলে উঠল, আরিফ, তুমি আমাকে কখনো কিছু দিতে পারো না কেন? আরিফ অবাক হয়ে তাকিয়েছিল। আমি তো তোমাকে সময় দিই, ভালোবাসি। নিহা ঠান্ডা হেসেছিল।
ভালোবাসা দিয়ে কি সমাজ চলে? সেই দিনই ভেঙে গিয়েছিল সবকিছু। নেহা স্পষ্ট করে বলেছিল, তোমার মতো একজন গরিব ভিখারির সাথে আমি থাকতে পারবো না। আমার বন্ধুরা যেসব জীবনযাপন করে, তুমি সেটা কখনো দিতে পারবে না। আরিফ কোনো তর্ক করেনি, শুধু বলেছিল, যদি আমার উপস্থিতি তোমাকে ছোট করে, তাহলে আমি সরে যাচ্ছি। ব্রেকআপের পরও আরিফের জীবন থামেনি। পরদিনও সে ঠিক সময়েই হোটেলে এসেছিল, ঠিক আগের মতোই কাজ করেছে, কিন্তু ভেতরে কোথাও একটা গভীর নীরবতা জমেছিল। কয়েক সপ্তাহ পর এক সন্ধ্যায় হোটেলের রেস্টুরেন্ট ভরে গেছে মানুষের কোলাহলে। লাইভ মিউজিক, হাসি, কথার শব্দ। আরিফ ট্রে হাতে ঘুরছে। হঠাৎ চোখে পড়ল পরিচিত একটা মুখ, নিহা। তার সাথে কয়েকজন বন্ধু। দামি পোশাক, উঁচু হাসি, চোখে অহংকার। নিহা আরিফকে waiter হিসেবে দেখে থেমে গেল। তার ঠোঁটে বাঁকা হাসি। সে ইচ্ছে করেই উচ্চস্বরে বলল, এই waiter, অর্ডার নাও। বন্ধুরা হাসতে শুরু করল, এই তো তোর এক্স, এখনও ট্রে হাতে ঘরে। আরিফ শান্তভাবে অর্ডার নিল। কোনো প্রতিবাদ নেই, কোনো দৃষ্টি উঁচু করা নেই। নিহা তখন বিষ ঢালল, জানিস আমার নতুন বয়ফ্রেন্ডকে? এই হোটেলের ম্যানেজার। তার এক মাসের স্যালারি দিয়ে তুই সারা জীবন বসে খেতে পারবি। আরিফ শুধু বলল, আপনার অর্ডার আসছে ম্যাম।
ঠিক তখনই রেস্টুরেন্টের দরজা খুলে ঢুকল একজন সুদর্শন পুরুষ। পরনে স্মার্ট স্যুট, মুখে আত্মবিশ্বাস। নিহা উঠে দাঁড়িয়ে বলল, এই যে আমার বয়ফ্রেন্ড। লোকটা সামনে এগিয়ে এসে হঠাৎ থেমে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, গলা কেঁপে উঠল, স্যার, আপনি এখানে? পুরো রেস্টুরেন্ট স্তব্ধ। নিহা অবাক হয়ে তাকাল, তুমি উনাকে স্যার বলছ কেন? ম্যানেজার গিলল, তারপর ধীরে বলল, তুমি জানো উনি কে? উনি এই হোটেলের মালিক। শুধু এই হোটেল না, উনার এমন পঞ্চাশটা আছে। চারপাশে ফিসফাস ছড়িয়ে পড়ল। এসব শুনে নিহার হাত থেকে গ্লাসটা মেঝেতে পড়ে ভেঙে গেল। কাচের টুকরোগুলো ছড়িয়ে পড়ল মার্বেল ফ্লোরে, ঠিক যেমন করে তার ভেতরের অহংকার মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে যাচ্ছিল। পুরো রেস্টুরেন্ট নিস্তব্ধ, লাইভ মিউজিক থেমে গেছে। কেউ কথা বলছে না, কেউ হাসছে না। শুধু শত শত চোখ একসাথে তাকিয়ে আছে আরিফের দিকে, যে এতক্ষণ ছিল একজন সাধারণ waiter. ম্যানেজার দ্রুত সামনে এগিয়ে এলো, মাথা নিচু করে বলল, স্যার, দয়া করে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি আপনি আজ এখানে কাজ করছেন। আরিফ ক্ষীরের ট্রেটা নামিয়ে রাখল। তার মুখে কোনো অহংকার নেই, কোনো বিজয়ের হাসি নেই, শুধু এক ধরনের গভীর শান্তি। নিহা কাপা গলায় বলল, এটা এটা কি সত্যি?
ম্যানেজার চোখ তুলে তাকাতে সাহস পেল না। উনি এই হোটেলের মালিক, আমাদের সবার বস। নিহার বন্ধুরা একজন আরেকজনের দিকে তাকাল। যে ছেলেটাকে তারা কিছুক্ষণ আগেও নিয়ে হাসাহাসি করছিল, আজ সেই ছেলেটার সামনে দাঁড়িয়ে তাদের বুক ধকধক করতে লাগল। নিহা দুই কদম এগিয়ে এলো। তার চোখ ভিজে গেছে।
আরিফ, তুমি আমাকে বলনি কেন? আরিফ তাকাল। এই প্রথম সে নিহার চোখে সত্যিকারের ভয় দেখল। ভালোবাসা নয়, অনুশোচনা নয়, ভয়। সে শান্ত কণ্ঠে বলল, আমি চেয়েছিলাম তুমি আমাকে চিনো, আমার অবস্থান কেনা। নিহা কেঁদে ফেলল, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি। আরিফ ধীরে মাথা নেড়ে বলল, ভুল সবাই করে, কিন্তু ভুলটা কোথায় করেছ সেটা বোঝাটাই আসল। ম্যানেজার এগিয়ে এসে বলল, স্যার, আপনি চাইলে ওনাদের এখান থেকে বের করে দিতে পারি। রেস্টুরেন্টে আবার ফিসফাস শুরু হলো। সবাই অপেক্ষা করছে, এখন কি হবে? আরিফ হাত তুলে থামাল, না, কাউকে অপমান করে আমি বড় হতে চাই না। এই কথাটা যেন বাতাসে ভেসে রইল। নিহা নিচু স্বরে বলল, আমি কি আরেকটা সুযোগ পেতে পারি? আরিফ একটু থামল। এই প্রশ্নটা সে অনেকদিন আগে ভেবেছিল, যদি কখনো সত্যটা বের হয় তখন কি করবে? সে ধীরে বলল, ভালোবাসা সুযোগে টেকে না, ভালোবাসা টেকে সম্মানে। নিহা চুপ করে গেল। তার চোখের জল মেঝেতে পড়ল। আরিফ ঘুরে দাঁড়াল।
রেস্টুরেন্টের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে বলল, পোশাক দেখে কাউকে বিচার করবেন না, কারণ আজ আমি waiter, কাল হয়তো আপনি। মানুষের পরিচয় তার ব্যবহারে। এক মুহূর্ত নীরবতা। তারপর হঠাৎ কেউ হাততালি দিল, তারপর আরেকজন, তারপর পুরো রেস্টুরেন্ট গমগম করে উঠল হাততালিতে। কেউ বলল, স্যালুট স্যার। কেউ বলল, আজ একটা শিক্ষা পেলাম। নিহা স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আজ প্রথমবার সে বুঝল, যাকে সে হারিয়েছে সেটা শুধু একজন ধনী মানুষ নয়, একজন বড় মনের মানুষ। আরিফ স্টাফরুমে ঢুকল। ইউনিফর্মটা খুলে রাখল খুব যত্ন করে। এই পোশাক তাকে অপমান দেয়নি, বরং শিক্ষা দিয়েছে। সে আয়নার সামনে দাঁড়াল। একই মানুষ, একই চোখ, কিন্তু আজ আর ভেতরে কোনো ভার নেই। হোটেলের বাইরে বেরিয়ে এলো সে। শহরের আলো জ্বলছে, গাড়ি চলছে, মানুষ ব্যস্ত। আরিফ জানত, আজ সে কাউকে হারায়নি, কাউকে জেতেনি, আজ সে শুধু সত্যটা প্রকাশ করেছে। পেছনে কাচের দরজার ভেতর দিয়ে দেখা যাচ্ছিল নিহা এখনও দাঁড়িয়ে আছে, স্থির, ভাঙা। আরিফ আর পেছনে তাকাল না, কারণ কিছু গল্প ফিরে তাকিয়ে শেষ হয় না, কিছু গল্প এগিয়ে গিয়ে শেষ হয়। এই শহরে, এই রাতে হয়তো কেউ একজন কোনো ওয়েটারের দিকে তাকিয়ে আর একটু বেশি সম্মান দেখাবে, আর সেটাই ছিল আরিফের সবচেয়ে বড় জয়।